জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই একটি নামই আপনাকে সারা দিনে বারে বারে মন্ত্র জপ করতে হবে, কিন্তু আপনি হয়তো জানেন না কখন এই নামটা আপনাকে মুখে আনতে হবে। এই নামের গুণগান হয়তো আপনারা অনেক শুনেছেন, কিন্তু সঠিক নিয়মে কখন কিভাবে মায়ের নাম জপ নিতে হবে সেটা হয়তো আপনারা জানেন না। এই ভিডিওতেই আমি আপনাদেরকে সবটা বুঝিয়ে বলবো।
অপরাধ কি যেন দুঃখিনীর ঘরে, কেন তুমি এলে মাগো দুঃখিনীর ঘরে?
ভিডিওতে আপনারা কম বেশি আমাকে অনেক কমেন্ট করেছেন যে দাদা, কৃষ্ণকালী মায়ের নাম জপ আমরা কেমনভাবে করব, কখন করব, কিভাবে করব, এইটা নিয়ে সম্বন্ধে যদি আপনি একটা ভিডিও বানিয়ে দেন তাহলে আমাদের খুব উপকৃত হয়। সকালে ঘুম থেকে উঠছেন, বিছানা থেকে নামলেন না, বিছানার মধ্যেই বসে পড়লেন, মায়ের নাম স্মরণ করলেন, কতবার করলেন সেটা নিয়ে আপনি ভাববেন না। এবার আপনি বিছানা ছেড়ে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিলেন, কিন্তু প্রথম খাবারটা মুখে তোলার আগে একটিবারের জন্য কৃষ্ণকালী মায়ের নাম নেবেন। এবার আপনি কর্মে বেরিয়ে পড়ুন আর কর্মতে মনোযোগ দিন। কর্মের মাঝে যদি আপনি বিরতি পান তাহলে সেই সময়টাতে একটিবারের জন্যে মায়ের নাম নেবেন। এবার আপনি দুপুরে খাবার জন্যে প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু প্রস্তুতি নেবার আগে, খাবার গ্রহণ করার আগে আপনি কি মায়ের নাম স্মরণ করেছেন? যদি না করে থাকেন, যতক্ষণ সম্ভব যতটুকু সময় পাবে তাতে যদি একটিবারও মায়ের নাম আসা যায় মুখেতে, তাহলে সেটাই কিন্তু পবিত্র হবে। খাবার পর বিশ্রামের পালা। আর আমরা যখন বিশ্রাম নিতে যাই তখন অনেক অংশে বিছানাতেও বিশ্রাম নিয়ে থাকি, কিন্তু দুপুরবেলায় বিশ্রাম নিতে গিয়ে আমরা যে ঘুমিয়ে পড়ি তা কিন্তু নয়। অনেক সময় আমরা শুধু শুয়ে শুয়েই রেস্ট নিয়ে থাকি। আর এই অবসরটুকু টাইমে আপনি কিন্তু মায়ের নাম জপ করতে পারেন। এবার কর্ম করে বাড়ি ফেরার পালা, কিংবা বিকাল 5টায় বাড়ির মধ্যেই পায়চারি করা, এই দুটি সময়ের মধ্যে আপনি কিন্তু মায়ের নাম নিতে পারেন। সন্ধে হবার পূর্বে আপনি যদি বাড়িতে থাকেন তাহলে একটি বারের জন্য হাত পা মুখ পরিষ্কার করে ধুয়ে একটি কৃষ্ণকালী পিকচারের সামনে কিছুক্ষণের জন্য বসে নাম জপ করুন।
আমি এর মাঝে একটি কথা আপনাদেরকে বলতে চাই, যে সকল ভক্তরা আমার এই ভিডিওটা দেখছেন বা মনোযোগ দিয়ে শুনছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা আপনাদেরকে বলবো। দেখুন, মায়ের নাম নেবেন এর জন্যে পরিচিত যে কোন সময়টা দরকার তার কিন্তু প্রয়োজন নেই। আপনি মাকে স্মরণ করবেন এর জন্য কোনো টাইমের প্রয়োজন নেই। আপনি খেতে, বসতে, উঠতে, শুতে যখন মনে হবে যে মাকে ডাকা প্রয়োজন আপনার মতে, তখনই কিন্তু মায়ের নাম স্মরণ করবেন। কখনোই কোথাও বলে দেওয়া নেই যে আপনাকে ধরে ধরে 108টি বার আপনাকে নাম জপ করতে হবে, আপনার পক্ষে সম্ভব নয়। আপনি এমনই একটা কর্মজীবনে ব্যস্ত যেখানে আপনার 108 বার নাম জপ করা সম্ভব নয়। আপনি একটি বারই করুন। তাই মায়ের নাম নেবার জন্য কোনো সময়ের, তিথির, দিনক্ষণের প্রয়োজন হয় না। ঠিক তেমনই রাতে খাবার পর শুতে যাবার আগে কৃষ্ণকালী মায়ের নাম নিতে নিতে ঘুমিয়ে পড়ুন, আর ঠিক সকালবেলায় বিছানাতে উঠে আবার নতুন করে কৃষ্ণকালীর মায়ের নাম নিয়ে দিনটা শুরু করুন। ভিডিওটা ছেড়ে যাবার আগে জয় কৃষ্ণকালী মায়ের জয় লিখে একটি ছোট্ট কমেন্ট করবেন।
তাই কৃষ্ণকালের মায়ের নামে 10 বার জপ করেছে, সকালবেলা উঠে দেখুন
আচ্ছা, নেই, অনেকটা ভালো।
সব ঠিক নেই, কিচ্ছু।
আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন? হ্যাঁ,
অশোকনগর।
বারাসাত ওখান থেকে?
হ্যাঁ, ফাঁড়ি বনগাঁ লাইনে। হাবড়া চেনেন? হাবড়া ওই ওখানে।
হ্যাঁ, হাবড়া। এর আগে এসেছিলেন নাকি এখানে?
না, এই
এই প্রথম এসেছেন? ঠিক আছে,
এরম হওয়ার সঙ্গে সঙ্গেই মার এখানে আসে।
আচ্ছা ঠিক আছে।
মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।